Yo what's up guys, I am Mister Chandu FF to my channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। গাইস তোমরা তো জানোই আমাদের রমজান স্পেশাল উপলক্ষে আমাদের ম্যাপের জায়গায় জায়গায় উট দিয়ে দিয়েছে। ওই উট থেকে আমাদের অল্প পরিমাণ কিছু লুট পাওয়া যায়। তো ওই লুটটুকু দিয়ে আজকে আমরা খেলতে চলছি পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো গাইস এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক দাও না, লাইক দিয়ে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলো। তো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা পিকে নেমে পড়লাম। তো আমাদের ব্যাগের মধ্যে ব্যাগটা ওয়ান লেভেলের ব্যাগ আছে, তো ওইটা আমরা ফালাই দিব। আর আমাদের মেডকিটটা ফালাই দিছি। তো এখান থেকে আমরা পেয়ে গেছি M14, M14টা পেয়ে গেছি। তো সামনে একটা চান্দুয়ারের মিস হয়ে গেছে, M14 ম্যাক্সটা পেয়ে গেছি। তো পিকের ছাদের উপর অনেকগুলো শান্তিনো ক্যারেক্টার নামছে, যেটা আমাদের একদমই পছন্দ হয় না। এই শান্তিনো ক্যারেক্টারগুলোকে মারতে পারলে আমাদের যে শান্তিটা লাগে। আরে ওই চান্দু একটা দেখতে, আরে 57 মরে, আরে 42-এ মরে গেছে, এক এক শটে মেরে ফেলাইছি। ওই যার একটা চান্দু দেখা যেত, ও লেভেলের ড্যামেজ দিয়ে আমরা মেরে ফেলাইছি। ওই যে এই শান্তনীয় ক্যারেক্টার, মানে এদের কি বলবো, আরে ড্যামেজ ফেলাইছি রে আমারে। আরে আর একটা শট লাগালি তো, আরে আমরা আস্তে করে গ্রোলের পিছনে চলে আসলাম। তো এইগুলো ক্যারেক্টারগুলো দেখলাম আর যে কী পরিমাণে রাগটা ওঠে। চান্দ্র সবসময় যে কোনো জায়গায় দেখবে পিকের সাথে, ফ্যাক্টরির সাথে, যেখানে দেখবে টাওয়ার পাইতেছে ওই টাওয়ারের উপর একটা করে শান্তনীয় ক্যারেক্টার বসে থাকে। মানে এটাকে মারতে পারলে যে কী খুশিটা লাগে। এই চান্দুটাকে দেখা যাক আমরা মারতে পারি কিনা। তো আমরা দেখতে দেখতে আরেকটা এনিমি পেয়ে গেছি। আরে চান্দু গ্রোয়াল মেরে লিচ্ছে। তো আমাদের বুঝে শুনে বুলেটগুলো এমোগুলো খরচ করতে হবে। আরে চান্দু বের হয়েছে। আরে চান্দু এদিক দিয়ে আমাকে দেখেই নাই, আমরা ভাবছি আমরা দেখি নাই, ওকে মেরে ফেললাম। তো ওকে দেখা যাক আমাদের 4টা কিলো হয়ে গেছে। দেখা যাক এবার আমরা শান্তনীয় ক্যারেক্টারটাকে দেখতে পাই নাকি। ওই যে বসে রয়েছে চান্দু। এরে বাবা, 51 51 করে ড্যামেজ খাইছে চান্দু রে। চান্দুকে 51 51 করে ড্যামেজ খাইছে। আমার যেই মনে শান্তিটা লাগছে এটাকে মাইরা, সেটা বললে বোঝাতে পারবো না। তো আমাদের পিছন থেকে আরেকজন ফায়ার দিচ্ছে। আরে আরেকটা ওই যে এটাকে 35, আরে সোনিয়া উঠে পড়ছে। এ সোনিয়াও চালাইতেছে, আর একটা শান্তনীয় চালাইতেছে, কেউ দিমিত্রি চালাইতেছে, মানে মেজাজটা খারাপ করে ফেলাইতেছে এই গেমের মধ্যে। তো দেখা যাক আরো কোথায় পাবলিক আছে। ওই যে একটা পাবলিক আছে, তো এটাকে আমরা দূর থেকে দেখতে পারতাছি না কোথায় যেন লাল হয়েছে, আবার গায়েব হয়ে গেছে। তো এটাকে দেখতে পাই আমরা গাড়িতে একটা গিয়ে ধাক্কা দিয়ে তারপর দিয়ে কিল করতে পারি কিনা। আমাদের কাছে শর্ট রেঞ্জের গান নাই। আরে চান্দ এখানে দাঁড়াইছিল, আরে ছক্কা হয়ে গেছে, ওপি লেভেলের একটা 60টা কিল এসে পড়ছে দেখতে দেখতে। তো আমরা এখানে অন্য উটের দিকে যাই। তো আমাদের একটা শর্ট রেঞ্জের গান লাগবে। তো আমরা এখন আর ফাইটে যাব না। তো 60টা কিলো হয়ে গেছে দেখতেছো চান্দুরা। ম্যাপের যতগুলো উঠছিল সব প্রত্যেকটা আমরা লুট করে ফেলাইছি। মাত্র একটা বিজন পাইছি যেটা 55টা বুলেট। আরে চান্দার একটা সামনে আসছে। তো আমরা ARM অনেক ভরপুর পাইছি। আরে এটাকে ধাক্কা দিয়ে ফেলাইছে। আরে ওইটার সোনিয়া উঠে পড়ছে, এটাকে আমরা কিল করে ফেলাই। তো আমরা 8টা কিল করে ফেলাইছি। তো এটাকে আমরা একটু আগে হলে মারতে পারতাম। তো আমাদের বাম সাইডে একটা পাবলিক আছে, আর একটা উপর দিকে পাবলিক আছে। তো আমাদের বিজনের 55টা বুলেট যদি আর কিছু পাইতাম তাহলে আমরা সোজাসুজি রাশ দিয়ে দিতে পারতাম। তো দেখা যায় আশেপাশে আরও কোথায় পাবলিক আছে, আরও 8টা পাবলিক ম্যাপের মধ্যে আছে।
তো ওই যে একটা চান্দু, এটাকে ভালো রকমের ড্যামেজ দিয়ে দিছি আমরা চান্দুকে। তো এখানে একটা বাইক আছে, বাইকটা নিয়ে আমরা সোজা বরাবর ওকে একটা ধাক্কা দিয়ে দিব। তো দেখা যাক চান্দু একটু ঘুরে যায়, আমরা ধাক্কা দিব আস্তে করে। তো একে অল্প পরিমাণ বিজনের বুলেট দিয়ে মারার চেষ্টা করব। তো একে একটা ধাক্কা খাইছে, আরে ফায়ার মিস হয়ে গেছে, আরে 19 খাইলো মাত্র। আরে আমরা বিজনই নিয়ে আরেকটা খাইছে, এবার বিজনের যাতা চান্দু ইস একটুর জন্য মারা খায় নাই এই আর। আরে আমরা ইস একটুর জন্য আমরা প্যাকের ভিতর ঢুকতে পারি না, আমাদের পিছন থেকে আরেক ফায়ার দিতেছিল। আমরা এখান থেকে বাইকে যাইতে হইব। তো আমরা 25টা বুলেট, মাত্র 28টা বুলেট এসে পড়ছে আমাদের বিজনের। তো আমাদের আরও 5টা পাবলিক আছে। তো এদিক দিয়ে একটা পাবলিক আমাদের মারতেছিল, সেটা কোথায় দেখতে পারতেছি না। তো ওই যে এই চান্দুটা, এই আমরা ফায়ার ধাক্কাটা মিস করে ফেলাইছি। ওই যে আরেকটা চান্দু এলিমেন্ট হয়ে গেছে, আরেকটা চান্দুকেও মেরে ফেলাইছে। তো আরও এই যে গাড়িটা নিয়ে ফেলাইছে, এই যে এনিমি একটা গাড়ি নিয়ে ফেলাইছে, আর একটা আমি গাড়ি চালাইতাছি। আরও আরে আরেকটা মাইরা ফেলাইছে, আরও দুইটা পাবলিক আছে দেখতেছ। তো একটা কোথায় দেখা যাক, চান্দু আমরা এখনো দেখতে পারতাছি না। একটা ওই যে গাড়ি চালাইতেছে, এটাকে আরে গাড়ির মধ্যে লাগবে না, গাড়ি সোনি দিমিত্রি। এই যে আরেকটা চান্দু, এই যে আরে আরে এটা নক হয় রে, এটা কি দিমিত্রি ছাড়ছে নাকি ইনজেকশন আছে, অরিজিনাল আছে? দেখা যাক এটাকে আমরা মারতে পারি কিনা। আরে 28টা বুলেট মাত্র আছে, আমরা এই বিজনের বুলেটগুলো শেষ করতে চাইতেছি না লাস্ট ক্লাব থেকে মারার জন্য। আরে আমার তো আরে বিজনের যাতা ধরো। আরে চান্দু ভালো রকমের আছে, আরে জুনে ঢুকতে হইবে, আরে গ্রোয়াল নিচে পড়ে আছে, আরে খাড়ার উপর উষ্টা খায় মরে গেছে রে, আমাদের পুরো হেডশট মারা দিছে। মুখের সামনে বাট্টা ছিল কিন্তু খাইতে পারি নাই, এমন কপাল কার হয় রে, এত কষ্ট করা ম্যাচটা আমরা বুইয়া করতে পারি নাই। তো গাইজ ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে যাবা, যা যা ভিডিওতে লাইক দাও না লাইক দিয়ে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে ফেলো। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।